27শে ডিসেম্বর 2024 জুমার পরের মজলিসে হাফেজ আবু হুরায়রার কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আমার প্রাণপ্রিয় শেখ মুর্শিদ কুতব আলম আরিফ বিল্লাহ রুমিয়া জামানা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসাইন সাহেব দামাত বারকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম তাওহীদের সুরধ্বনি। তাওহীদের সুরধ্বনি। 9 জানুয়ারি 2022 রাত 4:53 লেখা, কিশোরগঞ্জ হতে ঢাকায় ফেরার পথে গাড়িতে বসে লেখা কবিতা। আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে বাঁশরি আসমানি, বাঁশরি আসমানি। আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে বাঁশরি আসমানি, বাঁশরি আসমানি। আজানের মাঝে শুনি। আজানের আলোর কণা তাওহীদের অগ্নি বিনা, আজানের আলোর কণা তাওহীদের অগ্নি বিনা, মন পাখি যায় আর সে মেলিয়া পুন্ডানা, মন পাখি যায় আর সে মেলিয়া পুন্ডানা। আজানের আলোর কণা তাওহীদের অগ্নি বিনা, আজানের আলোর কণা তাওহীদের অগ্নি বিনা, মন পাখি যায় আর সে মেলিয়া পুন্ডানা, মন পাখি যায় আর সে মেলিয়া পুন্ডানা, মেলিয়া পুন্ডানা, মেলিয়া পুন্ডানা।
ডাকে নই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে, ডাকে নই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে, দিবে না যে দুহাতে ভরে মনি এই আত্মা জুড়ে, দিবে না যে দুহাতে ভরে মনি এই আত্মা জুড়ে। ডাকে নই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে, ডাকে নই রাজা ধীরাজ আসিতে জালুয়াপুরে, দিবে না যে দুহাত ভরে মনি এই আত্মা জুড়ে, দিবে না যে দুহাত ভরে মনি এই আত্মা জুড়ে, মনি এই আত্মা।
পরিষ্কার পড়ো, অক্ষর শব্দ পরিষ্কার পড়তে অভ্যস্ত। ঠোঁটে গালে জিহ্বা আটকায় বসে থাকো। মোদের এই আত্মা জুড়ে, মোদের বোঝা যায় না কেন? জঙ্গলি কোনো ছুটেই না।
মনি মনি মনি
মনি এই আত্মা জুড়ে।
হ্যাঁ, তো মনি পরিষ্কার বোঝা যায় কিছু? মনি পরিষ্কার পড়ো না কেন? কোনোটাই তো বোঝা যায় না।
দিবে না যে দুহাতে ভরে মনি এই আত্মা জুড়ে, দিবে না যে দুহাতে ভরে মনি এই আত্মা জুড়ে, মনি এই আত্মা জুড়ে, মনি এই আত্মা জুড়ে।
ও ওদের মতো যে লেখে গ আকার রসন রস্বীকার, বললাম উচ্চারণ কাকা গাড়ি, এটা নাকের মধ্যে ঢুকাও কিসের জন্য? কত যে এটাকে আমি ওয়াশ করলাম ওদের নাক, পরে তারপরে আবার পরে গাড়ি। নাক পরিষ্কার করো মিয়া, ঝামেলার আর শেষ নাই। হ্যাঁ চলো।
চরণে শির রাখিয়া ধনী সব পিক পাপিয়া, চরণে শির রাখিয়া ধনী সব পিক পাপিয়া, উৎসর্গ ওই চরণে আউলিয়া সব আম্বিয়া, উৎসর্গ ওই চরণে আউলিয়া সব আম্বিয়া, আউলিয়া সব আম্বিয়া, আউলিয়া সব আম্বিয়া।
আমি আজ কত ধনী, ধনীর এই চরণ পরে। আমি আজ কত ধনী, ধনীর এই চরণ পরে। ধনীরা নির্ধন হলো রহিয়া দূরে দূরে। ধনীরা নির্ধন হলো রহিয়া দূরে দূরে, রহিয়া দূরে দূরে, রহিয়া দূরে দূরে। সুমধুর সুরে আজান, আহা কি নূরের তুফান। সুমধুর সুরে আজান, আহা কি নূরের তুফান। আত্মা কি নৃত্য করে শুনিয়া মধুর আজান। আত্মা কি নৃত্য করে শুনিয়া মধুর আজান, শুনিয়া মধুর আজান, শুনিয়া মধুর আজান। শুনিতাম যদি আমি বেলালের কণ্ঠে আজান, শুনিতাম যদি আমি বেলালের কণ্ঠে আজান, হুশ আমার বেহুশ হতো পান করে ওই সারাবান। হুশ আমার বেহুশ হতো পান করে ওই সারাবান। শুনিতাম যদি আমি বেলালের কণ্ঠে আজান, শুনিতাম যদি আমি বেলালের কণ্ঠে আজান, হুশ আমার বেহুশ হতো পান করে ওই সারাবান। হুশ আমার বেহুশ হতো পান করে ওই সারাবান, পান করে ওই সারাবান, পান করে ওই সারাবান। দিও গো আজান তুমি আজীবন ওহে সুখী, দিও গো আজান তুমি আজীবন ওহে সুখী। তোমার ওই স্বর্গ সুরার মাহফিলের মূলে সাকি, তোমার ওই স্বর্গ সুরার মাহফিলের মূলে সাকি, মাহফিলের মূলে সাকি, মাহফিলের মূলে সাকি।
আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে, মুয়াজ্জিনের কণ্ঠে বাজে বাঁশরি আসমানি, বাঁশরি আসমানি। আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি তাওহীদের সুরধ্বনি, আজানের মাঝে শুনি।